আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের সামনে রয়েছে সাফা ওয়াল মারওয়া। আমরা তাওয়াফ করার পরে সাফা মারওয়া সাই করার জন্য আসলাম। এই যে দেখেন সাফা, এই যে দেখেন সাফা পাহাড়। আমরা এই জায়গা থেকে প্রায় ছয়টি চক্কর দিয়েছি। আমাদের আখেরি লাস্ট চক্কর আমরা দেব। ধর্মপ্রাণ মুসলমান সবাই এই মিনা ময়দানে এই সাফা এবং মারওয়ার মাঝখান থেকে সকলেই দৌড়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জায়গায় দৌড় কেউ না দেয় তাহলে তাদের হজ বাতিল হয়ে যাবে। এই তো সাফা আল মারওয়া, আলহামদুলিল্লাহ কত সুন্দর দৃশ্য। যে জায়গায় দৌড় না দিলে উমরা এবং হজ দুটোটাই বাতিল হয়ে যায়। এই জায়গায় হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম শিশু ইসমাইলকে রেখে পানির জন্য সাফা থেকে মারওয়া ছোটাছুটি করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজিদেরকে এই জায়গায় ছোটাছুটি করা ওয়াজিব করে দিয়েছেন। এই যে আমরাও দৌড়তেছি, এই সেই স্থান যে স্থানে মানুষ দৌড়াতে হবে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের হজকে কবুল করে নিন। আল্লাহ আমাদের সকলের উমরাকে আপনি কবুল করে নিন। যারা দেখতেছেন ভিডিও দেখবেন ইনশাল্লাহ সকলে আসার চেষ্টা করবেন। এই সেই স্থান সাফা এবং মারওয়া, সাফা এবং মারওয়া স্থান। আলহামদুলিল্লাহ, আমার সাথে রয়েছে আমার সহপাঠী ভাই, টাঙ্গাইল টাঙ্গাইলের ভাই রাজু ভাই। ইনশাল্লাহ আমাদের সাথে আরও অনেকে রয়েছে। আমরা আজকে ছোটাছুটির মাঝে তাদেরকে হারিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আমরা আমাদের তাওয়াফ শেষ করার পরে, চক্কর দেওয়া শেষ হওয়ার পর তাদেরকে খুঁজে বাইর করব। আমাদের শেষ চক্কর চলতেছে। এই যে দেখেন ধর্মপ্রাণ মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের ভিতরে হাত না মক্কাতুল মুকাররমা পবিত্র সে স্থান। এই যে দেখেন সাফা পর্বত, কত সুন্দর সে স্থান। যদিও ভিডিওটা অনেক লাড়াচাড়ি হচ্ছে, তারপর আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য না। ইনশাআল্লাহ সকলেই ভিডিওটা দেখার পরে নিয়ত করবেন যেন আপনারাও আসতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।